এসআইআর আবহে ফের একবার উদ্ধার হলো রাশি রাশি ভোটার কার্ড। ১২ নম্বর জাতীয় সড়কের ধারে আবর্জনার মধ্যে কয়েকটি বস্তায় সেগুলি রাখা ছিল বলেই দাবি উঠছে। জানিয়ে বুধবার সাত সকালে তীব্র চাঞ্চল্য ছড়ালো শান্তিপুর থানার অন্তর্গত উদয়পুর এলাকাতে। খবর পেয়ে ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, উদ্ধার হওয়া ভোটার কার্ডগুলি উত্তর ২৪ পরগনার, কিন্তু জাতীয় সড়কের ধারে কিভাবে এলো তা খতিয়ে দেখা হচ্ছে। এমনকি রাতের অন্ধকারে কে ওই বস্তা ফেলে গেল তা নিয়েও প্রশ্ন উঠছে। ইতিমধ্যে ভোটার কার্ডে নাম থাকা সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গেও যোগাযোগের চেষ্টা চালাচ্ছে পুলিশ। রাজ্যে চলা এসআইআর এর মধ্যেই গত কয়েকদিনে রাজ্যের বিভিন্ন প্রান্তে ভোটার কার্ড উদ্ধারের ঘটনা ঘটছে। এমনকি বেশ কয়েকটি জায়গা থেকে আধার কার্ড উদ্ধারেরও ঘটনা ঘটছে। জানা যায়, এদিন স্থানীয় মানুষজন প্রথম লক্ষ্য করেন ১২ নম্বর জাতীয় সড়কের পাশে পড়ে থাকা নোংরা আবর্জনার মধ্যে কয়েকটি বস্তা। সেগুলি খুলতেই একেবারে রাশি রাশি ভোটার কার্ড উদ্ধার হয়। স্থানীয়দের দাবি, বস্তায় প্রায় ৪০০ থেকে ৫০০টি ভোটার কার্ড রাখা ছিল। লোকমুখে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে খবর। মুহূর্তেই সেখানে ভিড় জমে যায়। খবর দেওয়া হয় শান্তিপুর থানাতেও। পুলিশ এসে সেগুলিকে উদ্ধার করে এবং আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার নদিয়া জেলা সফরে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ১২ নম্বর জাতীয় সড়কের উপর দিয়েই তার যাওয়ার কথা রয়েছে। তার আগে নদিয়ার ফুলিয়া উদয়পুর ১২ নম্বর জাতীয় সড়কের পাশ থেকে ভোটার কার্ডগুলি উদ্ধারের ঘটনায় শুরু হয়েছে নতুন করে বিতর্ক।